আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, নিউরোসার্জন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কাজ করছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো। গল্পটা একজন নির্মাণ শ্রমিকের বেঁচে ফেরার গল্প। এক একটা রোগীর সাথে ঘটে যাওয়া এক একটা ঘটনা কখনো কখনো সিনেমা বা নাটককেও হার মানায়। তেমনই একটা ঘটনা গত ছাব্বিশ তারিখে হাসান সাহেব নামে একজন নির্মাণ শ্রমিক কাজ করতে যাওয়ার সময় অনেক উঁচু একটা স্থান থেকে একটা লোহা তার সাথে একটা বোল্ট বা স্ক্রু সহ মাথায় এসে পড়ে। তার মাথায় হেলমেট ছিল, তার শরীরে প্রোটেক্টিভ গিয়ার ছিল, কিন্তু যেহেতু অনেক উঁচু স্থান থেকে একটা রড পড়েছে, সুতরাং সেই রডটা হেলমেটটাকে ভেঙে দিয়ে তার মাথার ভেতরে হাড়গুলোকে গুঁড়ো করে ব্রেনের একটা অংশে ঢুকে যায়। তার সহকর্মীরা তাকে দ্রুত আমাদের হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসে। আমাদের জরুরি বিভাগে নিউরো এমার্জেন্সি প্রোটোকল অনুযায়ী তাকে দ্রুত সিটি স্ক্যানের ব্যবস্থা করা হয়। সকাল আটটার সময় যখন আমি রোগীটাকে দেখি, তখন রোগীর জ্ঞানের অবস্থা মোটামুটি সে আমার সাথে কথা বলতে পারছিল, তার কমিউনিকেশন স্কিল ঠিক ছিল, কিন্তু চোখ খুলতে পারছিল না। এরপরে তাকে দ্রুত আমরা এসডিইউতে স্থানান্তর করি এবং রোগীর সাথে তার সহকর্মী এবং তার কাজে যারা সুপারভাইজার হিসেবে ছিলেন তাদের সাথে কথা বলি এবং সিটি স্ক্যানটা তাদেরকে জানাই এবং তার যে দ্রুত অপারেশন লাগবে সে কথাও তাদেরকে বলা হয়। তার সহকর্মীরা সবাই খুব সহযোগিতা করে এবং দ্রুত তার এক ব্যাগ রক্ত জোগাড় করা হয়। অপারেশন থিয়েটারে মাত্র এক ঘন্টার মধ্যে আমরা অপারেশন শুরু করতে পারি। নিউরো এমার্জেন্সির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে সময় এবং সময়ের সাথে যুদ্ধ। যেহেতু আমরা দ্রুত অপারেশন শুরু করতে পেরেছি এবং আমাদের হাসপাতালে নিউরো সার্জারির এই ধরনের কেসগুলো ম্যানেজ করার সক্ষমতা রয়েছে, বিভিন্ন অপারেশন করার সুযোগ সুবিধা রয়েছে, আমরা দ্রুত তার অপারেশনের ব্যবস্থা করি। পরই তার জ্ঞান ফিরে আসে এবং তাকে আমরা আবারও এসডিইউতে পর্যবেক্ষণের জন্য নিয়ে যাই। মাত্র একদিনের ব্যবধানেই তার চোখের ফোলা কমতে শুরু করে। আমরা এখানে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ করেছি, নিউরোসার্জন, অ্যানাস্থেসিওলজিস্টের পাশাপাশি চক্ষু বিশেষজ্ঞ তাকে পর্যবেক্ষণ করেন। আল্লাহর অশেষ রহমতে তার কোনো নিউরোলজিক্যাল ডেফিসিট হয় নাই। অপারেশনের পরপরই তিনি তার চার হাত পা নাড়াতে পারেন এবং চোখে স্বাভাবিকভাবে দেখতে পান। এই যে এই ঘটনাটা, তার বেঁচে ফেরার গল্পটা, এটা সম্ভব হয়েছে তার কারণ রোগীর আত্মীয় স্বজন এবং সহকর্মী যারা ছিলেন তারা দ্রুত তাকে হাসপাতালে এনেছেন এবং এমন একটা হাসপাতালে যেখানে নিউরোসার্জারি সার্ভিস চালু আছে। সাধারণত যেটা হয় যে রোগীরা এক হাসপাতাল থেকে আর এক হাসপাতালে যেতে যেতে কিংবা রাস্তায় অনেক সময় জ্যামে বসে থাকতে থাকতে মূল্যবান সময়টা নষ্ট হয়। সেক্ষেত্রে যদি একটা খিঁচুনি হয় কিংবা মস্তিষ্কে রক্তক্ষরণের পরিমাণ বাড়তে থাকে, তাহলে রোগী অজ্ঞান হয়ে যায় এবং তার বেঁচে থাকার সম্ভাবনাটা অনেক কমে যায়, যেটা এই রোগীর ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ফলে তার একটা ভালো আউটকাম আমরা দিতে পেরেছি। ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে গত দু বছর ধরে নিউরোসার্জারি বিভাগ সফলতার সাথে ব্রেন এবং স্পাইনের বিভিন্ন অপারেশন করে আসছে। আপনাদের যে কোনো সমস্যায় আমাদের হটলাইনে যোগাযোগ করবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, রোগী এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি হাসানের আব্বা। আমি যখন শুনলাম আমার ছেলে অসুস্থ, আমি তখন ডাইরেক্ট এই হাসপাতালে চলে আসলাম। এই হাসপাতালে যে ডাক্তার, ইনি কাজ করছে, আমার ছেলে ভালোভাবে কাজ করছে এবং এই ডাক্তারের যত ছেলেপেলেরা আছে সবাই মিলিয়ে, যত ডাক্তার আছে সবাই মিলিয়ে আমার ছেলের উপরে মানে দ্রুতভাবে কাজ করছে, খুব ভালোভাবে কাজ করছে, ভালো হয়েছে ইনশাল্লাহ। আর আবার তো আমার ছেলে সুস্থ হয়েছে, সুস্থর কারণে আমি বাদ যাচ্ছি। আমাকে সবাই দোয়া করবেন আমার ছেলে যেন আরও একটু সুস্থ হয় ভালোভাবে। আমরা সবার উপরে আমরা আমাদের দোয়া আছে। সব ডাক্তাররা আমার উপরে যে কেয়ার নিয়েছিল, খুব ভালোভাবে কাজ করছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই, সব ডাক্তারকে ধন্যবাদ জানাই।
আমি হচ্ছে হাসানের মা। আমার ছেলের দুর্ঘটনার খবর শুনে আমি পরের দিন আসি। তো এখন আল্লাহ পাকে আমার সন্তানও হেদারাজ করছে। আল্লাহর রহমতে আমার সন্তান মন সুস্থ। ডাক্তার যে এতটাই কেয়ার নিছে, এতটাই মনে করো তাদের উপর দায়িত্ব নিজে নিয়ে করছে, তাদের উপরে আমি শান্তি দোয়া করি। ডাক্তারও আল্লাহ যেন আরো হাত দারাজ করে, আরো যেন বুদ্ধি বেরেন, আল্লাহ যেন তাদেরকে আরো দশজনের ইয়ে করার মতো তৌফিক দেয়। আল্লাহ তাদেরকে ভালো করুক, সুস্থ রাখুক, আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ। আরো আমরা তো ট্রিটমেন্ট ভালো পাচ্ছি, ডাক্তারের ঘরে ব্যবহার আচরণ খুব ভালো, আমাদের খুব সেবা ভালো দিছে। সবাইকে ধন্যবাদ।
সবাইকে অনেক ধন্যবাদ। আর সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করেন আর যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হতে পারে।